Hey guys, welcome back to my channel Suchitra Vlog. আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমার বাসি কাজ সব কমপ্লিট, বিছনাপাটি তোলা, ঝাড়ু দেওয়া, চানও করে আসছি। শুধু এখন চা করে নেব, মেয়ে স্কুলে যাবে। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কিছু কিছু বন্ধু কিন্তু শুধু কমেন্ট করে এক দু মিনিটে ভিডিও দেখে না, আর ওয়াচ টাইম আমার একদমই বাড়ছে না। প্লিজ পুরো ভিডিওটা সবাই দেখবেন ফুল ওয়াচ করে। আমি তো সবার ভিডিও ফুল ওয়াচ করে কমেন্ট করে তারপর বেরিয়ে আসি। প্লিজ সবাই সবার সাথে থেকো, তাহলে তো সবার ওয়াচ টাইম বাড়বে, তাড়াতাড়ি সফল হতে পারবে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেক কথা বলে ফেললাম শুরুতেই। চাও রেডি হয়ে গেছে। নে এদিকে আয়, চা ঢালছি, বেগুন ভাজা করছি। ভাতটা হয়ে গেছে, নামিয়ে রাখছি ভাতটা। এখানে ফোড়ন দিয়ে দিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর হচ্ছে গোট সাদা জিরা গোটা। ফোড়নটা হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দেবো, আলু, কাঁচা কলা। লবণ দিয়ে দিলাম, হলুদ।
ভালো করে ভাজা ভাজা করে নিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিছি, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, টমেটো পেস্ট। ভালো করে কষিয়ে নিয়ে জল দেব। ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব, গরম জল। গরম জল অ্যাড করে দেবো। তো জলটা ফুটে উঠুক ভালো করে, তারপর মাছের মাথাগুলো দিয়ে দেবো। আমার ফুটে উঠে গিয়েছে, এখন মাছটা দিয়ে দেবো। মাথা মাছের সিদ্ধ হয়ে গেছে আলু। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে তরকারিটা, নামিয়ে নেব এখন। তো এই যে মেয়ে খাইতে বসছে, ও খেয়ে দিয়ে স্কুলে যাবে এখন। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। রান্না করলাম এই যে বেগুন ভাজা, আর হচ্ছে কাঁচা কলা আলু দিয়ে মাছের মাথা ছিল দু পিস, আর এক পিস মাছ ছিল ওটা দিয়ে ঝোল। কালকেরও সবজি আছে, জুড়ে মাছের ভাজা আছে একটু।
কালকে সবজি এই যে, আর এখানে মাছ ভাজা আছে একটু, কালকে ঝোড়া মাছ। তো চলো মেয়েকে স্কুল পাঠাই দিই। জন্য টিফিনে ম্যাগি করে দিলাম, আর ও এখনো খাচ্ছি। খা তাড়াতাড়ি খা,
হাই,
টাটা দে, সাথ দিয়ে যাবে। পূজা দিয়ে দিলাম। আর রান্না তো আমার সকালেই হয়েছিল সাড়ে দশটায়, সাড়ে দশটার আগে মেয়ে খেয়ে দিয়ে স্কুলে গেল। তো এখনই চান করে আসলাম, আবার চান করে এসে পূজাটা দিয়ে দিলাম। এদিকে বাসন টাসনও ধুয়ে নিয়ে আসছি, এই যে এসে পূজাটা দিয়ে দিলাম, পূজা দিয়ে দিলাম এখন। আর রান্না তো আমার দশটায় হয়েছিল, মেয়ে খেয়ে দিয়ে স্কুলে গেছে। বাসন মুছে নিছি, ঘর দুপুর মশাও কমপ্লিট, বাসনও ধোয়া হয়ে গেছে, বাসনটা গুছায় রাখবো এখন। তো বন্ধুরা এখন বাজে তিনটা, এখন আমি লাঞ্চ করছি। এই যে ভাত বেড়ে নিয়ে নিছি, তখন তো বলেই দিছি কি রান্না হচ্ছে, আলু কাঁচকলা দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল, বেগুন ভাজা, মাছ ভাজা, এ দিয়ে লাঞ্চ করব। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। মেয়ের আসতে তো আবার দেরি আছে, মেয়ে আসতে আসতে চারটা বাজবে। একটু দোকানে যাওয়ার কথা ছিল, গিয়েছিলাম, তোমাদেরকে বার হয়ে বলাই হয়নি। তো কাজ হয়ে গেল, টাকা পাঠাই দিলাম, এক জায়গায় টাকা পাঠার কথা ছিল, পাঠিয়ে দিলাম। আর মোবাইলটাও রিচার্জ করে নিলাম। আর এদিকে ফুল নিয়ে আসি, মেয়ে বাড়িতে আসছে, চলো এখন বাড়িতে যাচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে চারটা পঁচিশ। শুভ সন্ধ্যা বন্ধুরা, চা করে নিলাম। হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা। আজকে সকাল, কালকের ভিডিওটা শেষে করা হয় নাই, তো কালকের ভিডিওটা আজকে সকাল সকালে শেষ করে দিচ্ছি। মেয়ে এখন স্কুলে যাবে, মেয়েকে রান্না ভাত করে দিলাম, সিদ্ধ ভাত বেগুন ভাজা, ওই দিয়ে খাচ্ছে। তো কালকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন। Tata tata.
Tata, bye bye.